আপনি তাহলে একটি ভয়েস মডিফায়ার পেতে চান। আমরা সবাই আপনাকে দেখাবো সেরা কোনটি, কিভাবে সেটি ইনস্টল করবেন এবং ব্যবহার শুরু করবেন। শুরু করতে যান লিঙ্কে, আপনি এখানে চলে আসবেন। যেমনটি দেখতে পাচ্ছেন, আপনি এটি সম্পর্কে তথ্য পড়তে পারেন এবং এর সব অসাধারণ ফিচারগুলো জানতে পারেন। এটি পেতে শুধু ডাউনলোডে ক্লিক করুন। মুক্তভাবে ডাউনলোড করুন এভাবে এবং ডাউনলোড শুরু হয়ে যাবে। শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর আমরা যা করতে পারি তা হল ফাইল এক্সপ্লোরার খুলুন এবং আমাদের ডাউনলোড ফোল্ডারে যান। এখানে ইনস্টলারটি খুঁজে বের করুন, তারপর এভাবে ডাবল ক্লিক করুন ইনস্টলেশন শুরু করতে। ইনস্টলেশন খুবই সহজ, এটা আমি খুব পছন্দ করি। যখন প্রস্তুত হবে, একটি ইনস্টল বোতাম থাকবে যেখানে আপনি সহজেই ক্লিক করতে পারবেন। একবার ইনস্টলেশন শেষ হলে প্রোগ্রামটি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। আরও এগোনোর আগে আমাদের কিছু সেটিংস ঠিক করা উচিত। বামে যান এবং সেটিংসে ক্লিক করুন। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি সঠিক মাইক্রোফোনটি বেছে নিয়েছেন। আমি আমার শিউর মাইক্রোফোনটি নির্বাচন করেছি, যা সঠিক। এখান থেকে আপনি আপনার হেডফোনও বেছে নিতে পারেন। এখন হতে পারে আপনি নিজেকে শুনতে শুরু করেছেন। আপনি এটি বন্ধ করতে পারেন নিচে বাম পাশে নিজেকে শুনুন অপশনে ক্লিক করে। এছাড়াও উপরে এখানে আমরা ফ্রি ভয়েসগুলোতেও অ্যাক্সেস পেতে পারি। আপনি এখানে বিভিন্ন অপশন দেখতে পাবেন। আপনি এগুলোর উপর ক্লিক করতে পারেন। এতে সেই ভয়েসটি প্রযোগ হবে। যদি না হয় তাহলে নিশ্চিত করুন যে এটি সঠিকভাবে অ্যাক্টিভ হয়েছে কিনা তা নিশ্চিত করুন। আমরা এখানে ভয়েসগুলো ঘুরে দেখতে পারি এবং শুনতে পারি এগুলো কেমন শোনায়, এবং আপনি ডান পাশে এগুলো পরিবর্তনও করতে পারেন। আরও নির্দিষ্টভাবে জানতে উপরে ক্যাটাগরিগুলো দেখুন। যদি আপনি আরও ভয়েস চান তাহলে আপগ্রেড ভার্সনে যান। এটি ফ্রি নয়, তবে চাইলে আপনি এটি বিনামূল্যে ব্যবহার করতে পারেন এবং কিভাবে শোনায় তা জানতে এর উপর ক্লিক করতে পারেন। আপনি উপরে ডান পাশে আপগ্রেড ক্লিক করতে পারেন, এখানে একটি লাইসেন্স নিতে পারেন এবং এই পেইড ভয়েসগুলো উপভোগ করতে পারেন। এটি অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে আমি সাধারণভাবে বলছি এবং উদাহরণ হিসেবে ডিসকর্ড নিচ্ছি। অ্যাপ্লিকেশনের সেটিংসে যান, ডিসকর্ডের নিচে বাম পাশে সেটিংস ক্লিক করুন। আমরা তারপর আমাদের অডিও সেটিংস খুঁজে পেতে পারি। তাই আমরা এখানে নিচে স্ক্রোল করে ভয়েস ও ভিডিও খুঁজে নিতে পারি। তারপর ইনপুট ডিভাইস হিসেবে আপনাকে ভয়েস ওয়েভ মাইক্রোফোন নির্বাচন করতে হবে। এখানে এটি সিলেক্ট করুন এবং এখন যখন আমরা ভয়েস মডিফায়ার প্রযোগ করি তখন নিচে স্ক্রোল করে নয়েজ সাপ্রেশন খুঁজে নিন এবং এটিকে স্ট্যান্ডার্ড বা নোতে সেট করুন। এখন আপনি ভয়েস নির্বাচন করতে পারেন। নিশ্চিত করুন ভয়েস মডিফায়ার চালু আছে এবং এটি প্রযোগ হবে। ব্যাস, এটাই।